TUKE CHOBO, TUKE CHOBO, TUKE CHOBO, TUKE ছুঁব সহযোগী কম্পিউটারের কিবোর্ডের সামনে। TUKE ছুঁব রিডিং রুমে যখন তুই বই পড়িস দাঁড়িয়ে দাঁড়িয়ে। TUKE ছুঁব ধানের মাঠে যখন তুই বসে থাকিস হারভেস্টার চালানো চালকের আসনে। TUKE ছুঁব শূন্যের মাঝারে বানানো হাসন রাজার ঘরে। TUKE ছুঁব, TUKE ছুঁব, TUKE ছুঁব চলন্ত গাড়ির সিটে। TUKE ছুঁব গালে হাত দিয়ে বসা উদাস উঠোনে। TUKE ছুঁব জলের উল্লাসে কাঁপা দুরন্ত স্পিড বোটে। TUKE ছুঁব বলাকার পাখায় কাঁপা অন্তরিক্ষবাসীর নীল সোফা সেটে। TUKE ছুঁব তোর দ্বিধাগ্রস্ততায়, TUKE ছুঁব তোর সাহসে, TUKE ছুঁব তোর বেদনায়, TUKE ছুঁব তোর পুলকে, TUKE ছুঁব তোর সক্রিয় ঔদাস্যে, TUKE ছুঁব তোর অসংজ্ঞায়িত অন্যমনস্কতায়। TUKE ছুঁতে চাই যেভাবে বাতাস ছুঁয়ে যায় সুবহ সাদেকের জানালা। TUKE ছুঁতে চাই যেভাবে পদ্মা অতিথি ভবনের কড়াই গাছের কোকিল কুহু কুহু ডাকে ছুঁয়ে ফেলে আমার ঘুমের অসমাপ্ত উপসংহার। TUKE ছুঁতে চাই যেভাবে ঘুম ভাঙা গাছের পাতা ছুঁয়ে ফেলে সকালের প্রাণপরায়ণ রোদ। TUKE ছুঁতে চাই যেমন করে মাহমুদের অন্তমিলহীন কবিতা ছুঁয়ে ফেলে ছন্দের শরীর। TUKE ছুঁব, TUKE ছুঁব, TUKE ছুঁব তোর নিবিড় ভাবনায়। TUKE ছুঁব তোর রোমান্টিক চাহনিতে। TUKE ছুঁব তোর আধুনিক উচ্চারণে। TUKE ছুঁব তোর উত্তরাধুনিক ইঙ্গিতে। TUKE ছুঁব তোর অমূল্যায়িত নীরবতায়। TUKE ছুঁব তোর অফিসের অবসরে যখন তুই পিছিয়ে থাকা মানুষের উন্নতির উপায় নিয়ে ভাবিস হেলান দিয়ে বালিশে।
TUKE CHOBO তোর বই পড়ার মাঝপথে যখন তুই আইনস্টাইনের মন নিয়ে মেপে দেখিস কোনো তামাটে বিশ্বাসের ভিত্তি। TUKE CHOBO তোর সঙ্গোপন প্রহরে যখন তুই প্রেমকে জেতানোর পথ খুঁজিস নিপাতনে সিদ্ধির একলা পথে। TUKE ছুঁয়ে দেখব যেভাবে ঠাকুরের গীতাঞ্জলি ছুঁয়ে এসেছে নোবেল প্রাইজের ঠিকানা। TUKE ছুঁয়ে দেখব যেভাবে বেগম রোকেয়ার ভাবনারা ছুঁয়ে আছে নারী স্বাধীনতার কেন্দ্র। TUKE ছুঁয়ে দেখব যেভাবে বিদ্রোহী কবির সাম্যবাদী সৃষ্টি ছুঁয়ে আছে মহামিলনের চূড়া। TUKE ছুব, TUKE ছুব, TUKE ছুব অভিজ্ঞ সোফা সেটে, অধরে অধর ভিড়িয়ে মুখোমুখি। TUKE ছুব পা বাড়িয়ে একটুখানি খাল পেরোনো নৈকট্যে। TUKE ছুব অঙ্গবিহীন আলিঙ্গনে, অন্তরে অন্তর দিয়ে ট্রেন ফেল করা দূরত্বে। TUKE ছুব যেভাবে ভালোবাসি শব্দটি ছুঁয়ে ফেলে অনুরাগের সবটুকু ব্যঞ্জনা। TUKE ছুব যেভাবে বিসমিল্লার সানাই ছুঁয়ে ফেলে গভীর এবাদতের ভাষা। TUKE ছুব যেভাবে কাজীর অনুবাদ ছুঁয়ে আছে রুবায়েতের সবখানি উমর খৈয়াম। TUKE ছুব যেমন ঘূর্ণায়মান দরবেশের মসনবি ছুঁয়ে ফেলেছে সম্পর্কের সর্বশেষ সীমা। TUKE ছুব, TUKE ছুব, TUKE ছুবই, TUKE ছুবই।